আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. বিকেলের নাস্তায় কিংবা টিফিনের বক্সে যে খাবারটি অনেকেই পছন্দ করেন সেটি হলো ভেজিটেবল রোল। গরম গরম ভেজিটেবল রোল হলে আর কি লাগে, তবে এই খাবার বাইরে থেকে কিনে না খাওয়াই ভালো। আর যেহেতু এখন শীতকাল, বাজারে রং বেরঙের সবজি পাওয়া যায়। আর শীতের কয়েকটা সবজি দিয়েই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেজিটেবল রোল। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। ময়দাটা আপনারা চেলে নেবেন, আমি এটা আগে থেকেই চেলে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ব্যাস, এবার ময়দার লবণটা একটু মিশিয়ে আমি রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা আমি এখন একটু মোটা করে করছি, কারণ পরবর্তীতে রোল বানানোর সময় আমি পানিটা দিয়ে খুব ভালো মতো ফেটিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আমি কিছুটা ফেটিয়ে এটাকে এখন ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। এই ত্রিশ মিনিটের মধ্যে আমরা ভেজিটেবলগুলো রেডি করে নিব। একটা প্যানে দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণ তেল। তেলটা গরম হলে আমি এখানে ছোট সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুটা ভেজে নিতে হবে। যখনই পেঁয়াজগুলো এরকম সাদা হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আগে থেকে কুচিয়ে রাখা গাজর। আপনারা আপনাদের পছন্দের যে কোনো সবজি দিয়েই কিন্তু রোলগুলো বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে গাজরটা দিয়ে নেড়ে চেড়ে দুই থেকে আড়াই মিনিট রান্না করে নিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা শিম। আবারও নেড়ে চেড়ে দুই থেকে আড়াই মিনিট রান্না করে নিতে হবে। এবারে দিয়ে দিব আমি এখানে বাঁধাকপি কুচি। সব কিছু নেড়ে চেড়ে আরও একবার মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ কুচি। নাড়াচাড়া করতে করতে আমি এখানে দিয়ে দিব হাফ টি স্পুন মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। ব্যাস, আমি কিন্তু আর কোনো রকম কোনো মশলা ব্যবহার করব না, একদমই অল্প মশলায় ভেজিটেবলগুলো রান্না করে নিচ্ছি। তো প্রায় চার থেকে পাঁচ মিনিট রান্না করার পর আমি এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে সবজিগুলো নামিয়ে রাখবো।
এদিকে আমার ব্যাটারটা দেখতে পাচ্ছেন, ত্রিশ মিনিট রেস্টে রাখার ফলে কিন্তু ব্যাটারটা অনেকটা স্মুথ হয়ে গেছে। এবারে আমি সামান্য কিছুটা পানি দিয়ে আরও একবার ভালো মতো ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিতে হবে। ব্যাটারের ঘনত্বটা আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। প্যানটা গরম হয়ে গেলে চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখে আমি কিছুটা ব্যাটার দিয়ে দিলাম এখানে। খুবই সাবধানে ব্যাটারটা পুরো প্যানে ছড়িয়ে দিতে হবে। এবার অপেক্ষা করব দুই থেকে আড়াই মিনিটের মতো। এর মধ্যেই কিন্তু খুবই সুন্দরভাবে রোলের এই রুটিটা প্যান থেকে নিজে নিজেই উঠে আসবে। দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কিন্তু একদমই নিজে নিজেই উঠে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিব। তো এভাবে করে আমি রোলের সবগুলো রুটি বানিয়ে নিব। আর এদিকে আমি রোলের জন্য একটা আঠা বানিয়ে নিচ্ছি। দুই টেবিল চামচ ময়দার মধ্যে আমি সামান্য কিছুটা পানি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। অল্প কিছুটা পানি দিয়ে কিন্তু ময়দার এই মিশ্রণটা একদম আঠালো করে গুলে নিতে হবে। দেড় কাপ ময়দা দিয়ে আমার এখানে আটটা রোলের রুটি হয়েছে। এবার রোলগুলো বানানোর পালা। প্রথমে একটা শিটের উপর আমি কিছুটা সবজি দিয়ে দিলাম। সবজিটা দেওয়া হয়ে গেলে এবার আমি ময়দা দিয়ে গুলে রাখা আঠাটা দিয়ে দিচ্ছি। আঠাটা আমি কিভাবে দিচ্ছি আর রোলটাও কিভাবে ভাঁজ করছি এটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আঠাটা লাগানো হয়ে গেলে এবার আমি একদমই আলতো হাতে রোলটাকে ফোল্ড করে নিলাম। তো এভাবে করে আমি সবগুলো রোল বানিয়ে নিব। রোলের এই সাইডের অংশগুলোর মধ্যেও কিন্তু কিছুটা আঠা দিয়ে দিতে হবে, নয়তো রোলের ভিতরে গরম তেল ঢুকে কিন্তু সবজিগুলো সব পুড়ে যাবে। তাই অবশ্যই আঠা দিয়ে এই মুখগুলো বন্ধ করে দিবেন। এবারে আমি এখানে দুটো ডিম ফেটিয়ে নিয়েছি আর নিয়েছি ব্রেড ক্রামস। রোলগুলো প্রথমে আমি ডিমের মধ্যে চুবিয়ে এরপর ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিব। ব্যাস, এবার ভাজার জন্য আমাদের রোলগুলো কিন্তু একদম রেডি। তো আমার রোলগুলো এখানে বানানো হয়ে গেছে, এবার আমি ভেজে নিব। তেলটা গরম হয়ে গেলে আমি রোলগুলো দিয়ে দিচ্ছি। রোলগুলো দেওয়ার পর সাথে সাথে নাড়াচাড়া করবেন না, তাতে কিন্তু ব্রেড ক্রামসগুলো সরে যাবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এবার আমি উল্টে পাল্টে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই কিন্তু রোলগুলো একদমই রেডি। এবার পরিবেশন করার পালা। আমার এই রোলের রেসিপিটা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও আশা করছি অনেক ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর নেক্সট যদি কোনো ভিডিও দেখতে চান তাহলেও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।